হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের ভালোবাসা এবং দোয়াতে আমি মোহাম্মদ মেহেদী হাসান অনেক বেশি ভালো আছি। আপনারা দেখছেন ইউটিউব চ্যানেল Mehedi 360 এবং যারা চ্যানেলটিতে নতুন তাদেরকে রিকোয়েস্ট করব, প্লিজ সাবস্ক্রাইব করুন আমার চ্যানেলটি। পাশে যে বেল আইকনটি আসবে সেটিতে ক্লিক করে রাখুন, তাহলে পরবর্তী ভিডিও দেওয়ার সাথে সাথে আপনি নোটিফিকেশনের মাধ্যমে জানতে পারবেন। এবং যারা ইতিমধ্যে আমার চ্যানেলে আছেন, আমাকে প্রতিদিনই নতুন নতুন আইডিয়া অনুপ্রেরণা দিয়ে সহযোগিতা করছেন, তাদেরকে জানায় অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিউয়ার্স, আমাকে অনেক বেশি রিকোয়েস্ট করা হচ্ছিল Budget ল্যাপটপের একটি Review দেওয়ার জন্য। অতএব বাংলাদেশের মধ্যে সবচাইতে কম দামের মধ্যে নতুন কোয়ালিটিফুল ব্র্যান্ডের একটি ল্যাপটপের Review দেওয়ার কথা অনেকে আমাকে বলেছিল, রিকোয়েস্ট করেছিল। তাদের রিকোয়েস্ট অনুযায়ী আজকে আপনাদের Asus ব্র্যান্ডের একটি ল্যাপটপের Review করব, Unboxing করব এবং পাশে আরেকটি জিনিস আছে সেটিও আপনাদের দিব আর কি। আসলে আমার হাতে দেখছেন একটি 500 জিবি পোর্টেবল হার্ড ড্রাইভ এবং পোর্টেবল হার্ড ড্রাইভের কাজ কি আপনারা সবাই জানেন। আপনি যে কোনো জায়গায় এই হার্ড ডিস্কটি বেয়ার করতে পারবেন, এই হার্ড ডিস্কের মধ্যে যে কোনো আপনার তথ্য রাখতে পারবেন। সুতরাং এটির গুরুত্ব কিন্তু অনেক বেশি, যারা ব্যবহার করেন তারা জানেন। এবং এটির এমআরপি প্রাইস বা মার্কেট প্রাইস 3500 টাকা। ভিউয়ার্স, এই 3500 টাকার যে পোর্টেবল হার্ড ডিস্কটি আপনারা দেখলেন, এটি আপনি সম্পূর্ণ ফ্রি পাবেন যদি আপনি আগামী শুক্রবারের মধ্যে এই ল্যাপটপটি পারচেস করেন। সুতরাং আমি আশা করব যে এই অফারটি আপনি গ্রহণ করবেন। তবে চিন্তিত হওয়ার কারণ নেই। আপনারা হয়তোবা অনেকে মনে করতে পারেন ল্যাপটপটির প্রাইসটি বাড়িয়ে সেখান থেকে আমি গিফট দিচ্ছি, কিন্তু সেটা না। ল্যাপটপটির মডেল X540YA। আপনারা এই ল্যাপটপটি যদি Asus ব্র্যান্ডের ইন্টারনেটে সার্চ দিয়ে বা প্রাইসটি অনলাইনে ঘাটাঘাটি করে দেখতে পারেন এবং Asus company তারাও কিন্তু সাইডে ঠিক প্রাইসটি একটি দিয়ে দিয়েছে 22,800 টাকা। এবং এই ল্যাপটপটি 22,800 টাকার নিচে আসলে সেল করার অনুমতি নেই, সেজন্য আমরা এই 22,800 টাকা রেখেই সাথে একটি ফ্রি গিফট আপনাকে দিচ্ছি। এবং আপনি যদি এটি আগামী শুক্রবারের মধ্যে পারচেস করেন এবং এটি পারচেস করবেন আমাদের R1 computer, Alpana plaza, second floor, 315-16 number দোকান থেকে। ভিউয়ার্স, এই ল্যাপটপের স্পেসিফিকেশনগুলো আপনাদের আমি প্রথমেই Unboxing করার আগেই দেখাবো বা Unboxing করার আগে বলবো। এটি একটি ডুয়েল কোর Laptop. এটিতে ওয়ারেন্টি পাবেন 2 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি এবং ব্যাটারি এবং চার্জারের জন্য পাবেন 1 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। এবং এখানে আরও অনেক কিছুই রয়েছে, যেমন এখানে যে প্রসেসরের ক্লক স্পিড রয়েছে সেটি রয়েছে 1.40 গিগাহার্টজ এবং এখানে 2 কোরের প্রসেসর রয়েছে।
এখানে DDR3 4 GB RAM আছে, 500 জিবি হার্ড ড্রাইভ আছে এবং 15.6 ইঞ্চ ডিসপ্লে রয়েছে। সুতরাং আপনারা এই স্পেসিফিকেশনটি জানলেন এবং এই স্পেসিফিকেশনটি আমার ডেসক্রিপশন বক্সেও দেওয়া থাকবে। সুতরাং আমি স্পেসিফিকেশন বলে আর সময় আপনাদের নষ্ট না করি, আমি যে মেন কথাগুলো বলার আমি বলে দিয়েছি যে ল্যাপটপটির যে ফ্রাইডে অফার আগামী মাসের অর্থাৎ ডিসেম্বরের যে প্রথম শুক্রবারটি পাবেন, সেই শুক্রবার পর্যন্ত এই অফারটি থাকবে। আশা করি এই অফারটি পিক করবেন এবং এই অফারটি যদি আপনি পিক করতে না পারেন তাহলে পরবর্তীতে আপনাকে 22,800 টাকা দিয়ে ল্যাপটপটি ক্রয় করতে হবে এবং সাথে কোনো গিফট পাবেন না। ভিউয়ার্স, আমি খুললাম এবং প্রথমে যে জিনিসটি বের করছি সেটি হলো ব্যাগ, একটি ব্যাগ। সুতরাং ব্যাগ এটি আপনারা পাবেন এই ল্যাপটপটির সাথে ফ্রি এবং প্রত্যেকটি ল্যাপটপের সাথে কিন্তু ল্যাপটপ ব্যাগ ফ্রি থাকে। আপনারা ল্যাপটপ ক্রয় করার সময় সেটি আপনারা দেখে নেবেন। এবং এটির মধ্যে রয়েছে সেই আসুসের ল্যাপটপটি এবং আপনারা দেখতে পাচ্ছেন যে একদম অরিজিনাল, এখানে কিন্তু একদম ব্র্যান্ড নিউ একটি ল্যাপটপ। আপনারা মনে করবেন না যে এটি ইউজড হয়েছে বা দেশের বাইরে থেকে ইউজড হয়ে এসেছে, এটি একদমই ব্র্যান্ড নিউ ল্যাপটপ। এবং এটির যে মডেল সেটি হলো X540Y এবং আপনারা দেখতে পাচ্ছেন, আসলে আমি খুললে হয়তো আরও ভালোভাবে দেখতে পারবেন। ভিউয়ার্স, আপনাদের সুবিধার জন্য আরেকটু ক্লোজ ক্যামেরাতে আপনাদের দেখানোর চেষ্টা করছি। আশা করি আপনারা দেখতে পাচ্ছেন যে এটি কিন্তু একদম আমি কেবল ইনট্যাক্ট খুললাম এবং এখানে কিন্তু সিরিয়াল নাম্বারও দেওয়া ছিল আর কি, আমার হাতে লেগে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন সেই আসুসের যে ল্যাপটপটির কথা আপনারা এতক্ষণ ধরে শুনছিলেন সেই ল্যাপটপটি, অতএব Asus X540YA ল্যাপটপটি। এবং এই ল্যাপটপটির মধ্যে আরও আছে যে সিডিটি পাবেন আপনি এবং এখানে যে মেনু বুক রয়েছে সে মেনু বুক পাবেন। আর কি রয়েছে, আর রয়েছে অ্যাডাপ্টার রয়েছে যেটির মাধ্যমে আপনি চার্জ দিতে পারবেন ল্যাপটপটি এবং অনেক সুন্দর অ্যাডাপ্টার আপনারা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। এখন আপনাদের যে ল্যাপটপটি আসলে আমি দেখাই ভিউয়ার্স, আপনাদের সুবিধার জন্য ল্যাপটপটি আমি খুব ক্লোজলি দেখানোর চেষ্টা করছি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন টাচ প্যাড এবং এখানে সেই আসুসের আসলে X540Y এবং এখানে আরও কিছু ফ্যাসিলিটি রয়েছে, যেমন ইউএসবি, আমরা 2 ইউএসবি 3-র কথা শুনেছি, কিন্তু এখানে যে স্পেশাল বিষয়টি রয়েছে সেটি হলো যে ইউএসবি 3.1 পোর্ট এবং ইউএসবি সি ফার্স্ট জেনারেশন। এছাড়া এখানে ক্লক স্পিড রয়েছে, দেখছেন প্রসেসরের ক্লক স্পিড আপনাদের সুবিধার জন্য আমি দেখানোর চেষ্টা করছি। ওয়ারেন্টি কিন্তু 24 মান্থ, অতএব সব কিছু কিন্তু দেওয়া আছে। এবং এখানে যে বিশেষ ব্যাপারটি হলো যে সনিক মাস্টারের যে স্পিকারটি রয়েছে এটি অনেক সুন্দর সনিক মাস্টার আসুস ব্যবহার করে। আসুসের যে স্পিকারগুলো আছে, কিবোর্ডটি অনেক সফট পাবেন এবং দেখতে পাচ্ছেন আসলে যে ডিসপ্লেটি, এবং এখানে আরও রয়েছে টোটাল এইচডি একটি ক্যামেরা পাবেন। এখানে যেই ওয়েব ক্যামেরাটি এইচডি ক্যামেরা পাবেন। এখানে মাইক্রোফোন দেওয়া আছে, সুতরাং ভিডিও চ্যাটে কথা বলতে পারবেন, কোনো প্রকার সমস্যা হবে না। ভিউয়ার্স, আমি আশা করি ল্যাপটপটি সম্পর্কে বলতে পেরেছি এবং ল্যাপটপটি সম্পর্কে বিস্তারিত তথ্য কিন্তু আমাদের ডেসক্রিপশন বক্সে আমি দিয়ে দেব আপনাদের সুবিধার জন্য। জাস্ট আপনাদের এই অফারটি যেন আপনারা গ্রহণ করতে পারেন সেজন্য এই Unboxing টি করা এবং সেজন্য এই রিভিউটি করা। এবং আমি আশা করছি যারা budget laptop খুঁজছেন তারা এই বাজেটের মধ্যে এই ল্যাপটপটি সবচাইতে Best হবে বলে আমি মনে করি, কারণ budget laptop অতএব 22,800 টাকার নিচে Asus, HP, Lenovo সহ যে ব্র্যান্ডগুলো রয়েছে, ডেল, এগুলোর মধ্যে সবচাইতে এই ব্র্যান্ডটি রয়েছে লো প্রাইজের মধ্যে। এবং Asus ব্র্যান্ডের এই ল্যাপটপটি লো প্রাইজের জন্যই কিন্তু সাধারণ মানুষ, যারা স্টুডেন্ট, যারা আসলে নর্মাল কাজগুলো করে, ভিডিও এডিটিং বলতে গেলে ফার্স্ট লেভেলে করে, ফ্রিল্যান্সিং ফার্স্ট লেভেলে করে, তারা এই ল্যাপটপটি দিয়ে তাদের কাজ চালাতে পারবে এবং ইউনিভার্সিটির স্টুডেন্ট সহ সবাই এই ল্যাপটপটি ব্যবহার করতে পারবে আমি মনে করছি। এবং এই ল্যাপটপটি আপনাদের জন্য যে অফারটি দেওয়া হলো, আশা করি অফারটি পিক করবেন। ভিউয়ার্স, আশা করি ভিডিওটি ভালো লেগেছে এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি বেশি বেশি লাইক করবেন, সরি বেশি বেশি শেয়ার করবেন এবং আপনি নিজে লাইক করবেন এবং আপনার পাশের কারো যদি ল্যাপটপ ক্রয় করার ইচ্ছা থাকে তাকে প্লিজ আমাদের ঠিকানাটি বলে দিবেন। এমন অনেকেই যারা নিজেরা কম্পিউটার ক্রয় করে না, ল্যাপটপ ক্রয় করে না, এলইডি টিভি ক্রয় করে না, কিন্তু আমার ভিডিও দেখে তারা কিন্তু অনেকে আছে যে তারা বলে যে মেহেদি ভাইয়ার এই ভিডিওটি দেখেছি, আপনি R1 computers থেকে প্রোডাক্টগুলো ক্রয় করতে পারেন। তারা যথেষ্ট বিশ্বাসযোগ্যতা অর্জন করেছে এবং আপনাকে ভালো প্রোডাক্ট দেবে। এমন অনেকেই কিন্তু অন্য মানুষদের বলে পাঠায়, তাদের কিন্তু কোনো স্বার্থ এখানে থাকে না। জাস্ট তারা চায় যে তাদের কাছের মানুষটি যেন যে প্রোডাক্টটি ক্রয় করবে সেটি যেন একটি ভালো শোরুম থেকে ক্রয় করুক। ভিউয়ার্স, ভিডিওটি আর বাড়াবো না, ভিডিওটি এখানেই শেষ করব। তারপরে যদি আপনাদের এই ল্যাপটপটি সম্পর্কে জানার আর কোনো বিষয় থাকে বা কোয়েরি থাকে তাহলে আমাকে কমেন্ট করে জানাতে পারবেন। এবং আমি আশা করছি অফারটি খুবই অল্প সময়ের জন্য, যেহেতু মাত্র 7 দিন সময়, আজকে শুক্রবার, আগামী শুক্রবার পর্যন্ত, সুতরাং এর মধ্যে অফারটি পিক করবেন। আর পোর্টেবল হার্ড ডিস্ক স্যামসাং, এটি কথা অবশ্যই মনে রাখবেন, কারণ আপনারা এটি চাইলেই কেবল তারা দিবে। এবং আপনাকে বলতে হবে অবশ্যই যে আপনি ইউটিউব চ্যানেল দেখে এসেছেন, তাহলে অবশ্যই আপনার জন্য তারা সাপোর্ট, সার্ভিস সব কিছু আরও অতিরিক্ত কেয়ারের সাথে করার চিন্তা ভাবনা করবে। আর আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করব। ভালো থাকবেন আপনার আশেপাশের মানুষজনকে নিয়ে এবং আপনার সময়গুলো ভালো কাটুক। খোদা হাফেজ।